ডিজিটাল সাউন্ডের জগতে এক বিশ্বস্ত প্রতিষ্ঠান Raju digital sound, Raju digital sound, Raju digital sound. Raju digital সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন।
রাজু ডিজিটাল সাউন্ড আমাদের দ্বিতীয় শাখা মৃগী বাজার, সোনাপুর রোড, কালুখালী, রাজবাড়ী।
এখান থেকে বিয়ে, জন্মদিন, সুন্নতে খতনা, ওয়াজ মাহফিল, সভা সমাবেশ সহ আপনার যে কোনো ধরনের পারিবারিক প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে অত্যাধুনিক ডিজিটাল সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়।
এছাড়াও এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা rice cooker, ceiling fan, motor এবং মাইক সেট সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী সার্ভিসিং করা হয় এবং মাইক ইউনিটের কয়েল, বক্স স্পিকারের কয়েল যত্ন সহকারে বাঁধানো হয়।
এখানে পুরুষ এবং মহিলা কণ্ঠে সব ধরনের বিজ্ঞাপন ডিজিটালভাবে রেকর্ডিং।